নামিয়ে রাখা দৃষ্টি অভ্র আবারও বোনের দিকে তুলল। বল মারার বিষয়টা সাজ আসার পর শুনেছে হয়তো, তাই অবুঝের মতো ওটাকেই কারণ ধরে জবাবের আশায় বসে আছে সে। কিন্তু ওর কেন জবাব তো ওটা না, আর ওকে সত্যি বলতে হবে। ইতস্তত করতে করতে গলার পেছন দিকে হাত বোলালো অভ্র। একটা ঢোক গিলে বলল,
তেমন কিছু না, সায়ান হামিদের বোনের সাথে প্রেম করছি।
তুতলিয়ে অতি কষ্টে তেমন কিছু না শব্দ দুটো যোগ করেছিল অভ্র। তবুও ও যে কথাটা আগে তেমন কিছু না যোগ করলো, সেই কথাটা শুনে সাজ পাথর হয়ে গেল। ভাইয়ের দিকে অবিশ্বাসী চোখে শক্ত হয়ে দাঁড়িয়ে রইল ও। দিবাজে শাহানুর হামিদের বোন এটা লাইব্রেরি থেকে আসার পর দিনই ওকে অভ্র বলেছিল। এবারে আর কথা হয়নি ওদের। ছোট ভাই যে সেই ক্লাসমেটের সাথে প্রেম করছে এমন ধারা কিছু তো সাজ ভাবতেও আনেনি। সময় নিল সাজ, তারপর ধীরে ধীরে হাত নেড়ে বোঝালো।
তুই দিবাকে
পুনরায় চোখ নামিয়ে নিয়ে অভ্র মাথা উপর নিচ করে। ভাগ্যিস এই প্রশ্নটার জবাব এইভাবে দেওয়া যায়, নইলে এটা তো মুখ দিয়ে কোনো মতে বের করতে পারতো না। এই প্রশ্নে সাজের সামনে ও নিজেই বোবা। বেশ কিছুটা সময় পর উঠে দাঁড়ালো সাজ। অভ্র চোখ তুলে বোনকে দেখলো, অতঃপর আবারও চোখ নামিয়ে নিল। সাজ এসে ভাইকে ধরে দাঁড় করালো। এতক্ষণ চুপচাপ বসে থাকলেও সুজি যেন এবার সোজা পায়, মজা পায়। লাফিয়ে জানলার ওপর থেকে নেমে পড়ার টেবিলে চড়ে বসলো। এখান থেকে সাজ অভ্রের দুজনের কাছাকাছি মুখোমুখি দেখা যাবে। সাজ অভ্রকে চড় থাপ্পড় দিলে সেটা ফোর কে রেজুলেশন দেওয়ার তৃপ্তি পাওয়া যাবে, কিন্তু সুজির মনোবাসনা পূরণ হলো না। অভ্রের গালে কোনো চড় পড়ল না। সাজ বিস্ময় বজায় রেখে ভাইকে বোঝালো।
কবে থেকে চলছে এইসব?
এসএসসি পরীক্ষার সময় পরিচয়, একসাথে সিট পড়েছিল। এরপর কথাবার্তা বাড়ে, দুজনে একই কলেজে ফার্স্ট চয়েস দিই। ওর অবশ্য রেজাল্ট ভালো, চাইলে শহরের বেস্ট কলেজে ভর্তি হতে পারত, কিন্তু আমার জন্যই।
চাউনি প্রসারিত হয় সাজের। ও জানতো ছোট ভাই ছোটবেলা থেকেই প্রচুর দুষ্টু, কিন্তু তাই বলে মাধ্যমিকের পরীক্ষা দিতে গিয়ে সে যে প্রেমের সূচনা করে আসবে তা ওর কল্পনাতেও ছিল না। আবারও প্রশ্ন করলো।
এটা তোর প্রেম করার বয়স?
প্রেম করতে বয়স লাগে না আপুই।
হ্যাঁ?
ভঙ্গিতে কপালে ভাঁজ পড়ে সাজের। আপন মনে দিনকালের হিসেব করতে লাগলো। এই তো সেদিন মায়ের কোলে তোয়ালে পেছানো একটা বাচ্চা ছেলেকে দেখেছিল ও। হুড়লোড় করতে করতে তালুকদার নিবাসে সবাইকে নিজের রাখা নাম বুলিয়েছিল। বাচ্চাটা ওর দেওয়ার নামেই ডাকা হয় অভ্র। আধ হাত অভ্রকে বড় হতে হতে সাজ এত বড় হতে দেখলো। সেই অভ্র আজ নাকি ওর সামনে বসে ওকে প্রেমের ইস্তিহার দিচ্ছে। প্রেম করতে বয়স লাগে না। অভ্র আর চোখ তুলে তাকাচ্ছে না। সাজ দ্রুত পলক ফেলে নিজেকে সামলানো। পুনরায় ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করলো, বোঝালো।
তুই জানিস তোর এই প্রেমের ফিলোসফি ভাইয়া, বাবা বা চাচু জানলে কি হবে?
ঢোক গিল অভ্র। এই ঘটনা তিন তালুকদার জানলে কি হবে সেটা ওর চেয়ে ভালো আর কে জানে। কোনো মতে বলল।
এই জন্যই তো তোকে বললাম তুই তুই সামলে নিবি, তুই না আমার ভালো আপুই।
সাজ অসহায় চোখে ভাইকে দেখলো। এত বছর তো সামলে নিয়েছে, তবু আজ বলার কিছুই পেল না, বা হয়তো বলল না।
সামলে নেয়ার মতো কাজ করে বলতি সামলে নিতে।
ছোট্ট একটা দম ফেলতে হতাশা দূর করার চেষ্টা করলো সাজ, বোঝালো।
আর ওইদিকে দিবার পরিবার?
ওর ফ্যামিলি অনেক স্বাধীনচেতা মনোভাবের। এসিপি বাপকে দিবা সময়ই বাপি বাপি করে তুলে রাখে। ও ওনাকে নিয়ে সমস্যা নেই, সমস্যা যা ছিল তা ছিল সায়ান ভাইকে নিয়ে। কিন্তু
শাহনুরের সাথে সমস্যা শব্দটা সাজ আশা করেছিল। অভ্রের কথা শেষ করার আগেই ওর মনে পড়ে যায় অভ্র শাহনুরের সাথে দেখা করে আসছে। অস্থিরভাবে ভাইয়ের থুতনি ধরল সাজ। অভ্রের মুখ চেহারা ডানে বামে ঘুরিয়ে পর্যবেক্ষণ করলো। হাত ধরে এপিট ওপিট দেখলো। অভ্র বুঝলো সাজ দেখতে চাইছে সাজ ওকে কোথাও মেরেছে কিনা। বোনকে স্থির করতে ওর নয়ন আওড়ালো, বলল।
মারেনি, মেনেছে।
সাজ চমকে উঠে থেমে যায়। ওর মনে হলো অভ্র ভুল বলছে। শাহনুর হামিদদের সম্পর্কে ওর বলার কথা মানেনি, মেরেছে, কিন্তু ও বলছে উল্টোটা। সাজ ভাইয়ের চেহারা মনোযোগ দিয়ে দেখলো। অভ্রের প্রতিক্রিয়া উল্টো বলার মতো ছিল না। এবার সাজের মনে হলো ওই তাহলে ভুল শুনেছে, জীবনে প্রথমবার এর মতো হয়তো হলো ওর। তবে কি বলার সাথে সাথে ও শোনাতে সমস্যা হচ্ছে? অভ্র জোর করে একটুখানি হাসি ফোটালো চেহারায়, বল বলল।
অবাক হয়েছিস না আপুই? আমিও হয়েছিলাম। ভাইয়াকে যতটুকু চিনেছিলাম আমি তো ভেবে নিয়েছিলাম দেখা করতে গেলে কেলাবে, কিন্তু মারে টারেনি বুঝলি, উল্টো বুঝিয়েছে।
ভাইয়ের কথা সাজের এখনো বিশ্বাস হলো না। বলার ক্ষমতা না থাকায় বোঝার ক্ষমতা ওর বেশ সূক্ষ্ম, যার ফলে কোনো কথা কতটুকু গভীরতা সেটা ধরে ফেললো। ইশারায় বুঝেলো।
বুঝিয়েছে? কি বুঝিয়েছে?
এই আমাদের বয়স কম।
ব্যাস, আর কিছু বলেনি?
মুখে হাসি, বুকে ব্যথা। প্রচলিত লাইনটা মনে পড়ে গেল অভ্রের। ও জানে সাজের বিশ্বাস করার মতো কথাও বলেনি। অল্প বয়সী বোন কারোর সাথে প্রেম করছে এটা জানার পর কোনো ভাই তো এই প্রেমিকের সাথে মধু মেশানো বাক্য ব্যবহার করবে না, শাহানুর করেনি। অথচ আজকে মাগরিবের নামাজ শেষে মোনাজাতে এর বিপরীতটাই চেয়েছিল অভ্র। মসজিদ থেকে বেরিয়ে যখন গুটি গুটি পায়ে ময়ের চায়ের দোকানে গিয়েছিল, শাহানুর তাকে উল্টো পাশ হয়ে ফোনে কথা বলতে ব্যস্ত। বাম হাতে তার ফোন, বাম হাতে জ্বলন্ত সিগারেট। ঠকিল অভ্র, এগিয়ে গিয়ে বলল।
ভাইয়া।
শাহানুর পেছনে ফিরল। অভ্রকে দেখে পরে কথা বলছি বলে ফোনটা কাটলো। হাতের অর্ধেক জ্বালা সিগারেট আরো দুটো টান দিয়ে সেটার ধোয়া কাঁধের পাশে উড়িয়ে দিল। তারপর সিগারেট নিচে ফেলে সেটা পা দিয়ে পিষে ডান হাতের পকেটে গুজে দাঁড়ালো। সামনের জনের নড়াচড়া দেখে অভ্রের শরীর কাঁপন ধরে যায়। শাহানুর ঘাড় কিঞ্চিত বাঁকিয়ে বেশ স্বাভাবিক ভঙ্গিতে ওকে জিজ্ঞেস করলো।
বয়স কত তোমার?
মাথা খালি হয়ে গিয়েছিল অভ্রের। শাহনুরের সামনে দাঁড়িয়ে ও নিজের জন্ম তারিখ মনে করতে পারল না কোনো মতে, যার ফলে বয়সে হিসেব করে উঠতে পারল না। শাহনুর দিবার ভাই, ব্যাস অতটুকুই মাথায় ছিল অভ্রের। তাই মস্তিষ্কে তিনশো ষাট ডিগ্রি কোণ ঘুরিয়ে নিজের বয়স হিসেব করতে লাগলো। এদেশের ছেলেদের বিয়ের বয়স একুশ, যেটা ওর হবে ভার্সিটি যাওয়ার পর, আপাতত ও পরে ইন্টারে, তাহলে এখন ওর বয়স উনিশ বছর। অভ্র ঠাস করে জবাব দিয়ে বসলো।
জি উনিশ বছর ভাইয়া, উনিশ বছর।
কানের নিচে একটা পড়লে জন্মের সাল, মাস, তারিখ, বার, সময় সব মনে পড়ে যাবে। দেবো?
তৎক্ষণাৎ বাঁ হাতে নিজের বাম গাল চেপে ধরল অভ্র। জন্মতারিখটা ঠিক সেরকম ওর মস্তিষ্কে অতিক্রম করবে। আট সালের পাঁচ মাস। যত দ্রুত সাথে ডান হাতে তুলে আঙুলের দাগ গুনতে শুরু করলো, বয়স হিসেব করতে লাগলো অভ্র। এক দুই সতেরো, সতেরো, ওর বয়স সতেরো। কেবিসিনের এক কোটি প্রশ্নের জবাব খুঁজে পাওয়ার মতো খুশি হয়ে যায়। গাল থেকে হাত সরিয়ে নামিয়ে সামনে তাকালো অভ্র। কিন্তু শাহনুরের চোখে চোখ পড়তেই খুশি গায়েব হয়ে যায় ওর। শাহনুর বেশ আগ্রহের সাথে বলল,
তো সতেরো বছরের ট্যাবলেট, তুমি ঠিক কোন উদ্দেশ্যে আমার বোনকে প্রপোজ করেছিলে বলো তো, শুনি একটু।
অভ্র চারপাশ ধাঁধিয়ে যায়। ওর মনে হলো ওর আত্মা ওই দুই কান দিয়ে বের হয়ে যাবে। নিজেকে রক্তশূন্য অনুভব করতে পারছিল অভ্র। শাহনুরের সামনে বোবা হয়ে গিয়ে দিবার জন্য মনে মনে দুটো লাইন মনে পড়ল ওর।
এ কার সামনে দাঁড় করালি বোন? এই তোর ভাই সব মেনে নিয়েছে?
শাহনুর এক পলক হাতের ঘড়িটা দেখে পুনরায় অভ্রর দিকে তাকালো, বলল।
আচ্ছা, নার্ভাস হওয়ার প্রয়োজন নেই। নার্ভাস হলে মানুষকে আরও বেশি কালো দেখায়।
অভ্র কিছুক্ষণ অবুঝের মতো শাহনুরের দিকে চেয়ে থেকে নিজের দিকে তাকালো। ওর তিন ভাই বোনের মধ্যে সাজ তুলনামূলক উজ্জ্বল গড়নের, তারপর ও আর মাশফিক। মাধ্যম হওয়ার সত্ত্বেও ওকে কেউ কোনোদিন কালো বলেনি, এমনকি ধবধবে ফর্সাও দিবাও না। তাহলে নিজ দিক তাকিয়ে নিজের হাত আর শাহনুরের হাত পর্যবেক্ষণ করলো অভ্র। দোকানের সাদা এনার্জি বাল্বের আলোতে যতটুকু বুঝলো শাহনুর আর ওর গায়ের রং একই, তবুও কালো বলতে ঠিক কি বোঝালো এই মানুষটা। অভ্র আবারও শাহনুরকে বলতে শুনলো,
এভাবে ঝুঁকে দাঁড়ালে মেরুদণ্ড ক্ষয়, হাইট আরও কমে যায়।
এটাও খোটা ছিল। পাঁচ ফুট ছয়ের অভ্র এবার মাটিতে লুটিয়ে পড়তে চাচ্ছিল। ইচ্ছা করছিল শাহানুর হামিদের পা জড়িয়ে হাউমাউ করে কান্না করার, নাকের পানি চোখের পানি এক করে বলার।
ছেড়ে দিন ভাইয়া, এই মুহূর্ত থেকে আপনার বোনকে আমি চিনি না।
অভ্র বুঝে গেল শাহানুর হামিদ ওদের প্রেম কোনো মানে টানেনি, এই প্রেমের আর কোনো ভবিষ্যৎ নেই। দিবা ওর দিবা স্বপ্ন হয়েই রয়ে যাবে। অতঃপর শাহানুর হামিদের সাথে এখানেই কথা শেষ করার জায়েজ হবে। কিছু বলতে যাবে তার আগে শাহানুর বলল,
আচ্ছা, এই যে তোমার কলিজাটা যে বুক পেরিয়ে সারা দেহের কোনায় কোনায় পৌঁছে গেছে, এটা তোমার ফ্যামিলি কেউ জানে?
অভ্রের দম আটকে আসছিল, মনে হচ্ছিল শাহনুরের কথা দিয়ে ওর গলা চেপে ধরেছে। আস্তে ধীরে ডানে বামে মাথা দোলালো অভ্র। শাহনুর এবার মৃদু হেসে অভ্রের কাঁধে হাত রাখলো, ওকে সাথে হাঁটা লাগিয়ে বলল,
গুড। এবার আমার কথা মনোযোগ দিয়ে শোনো। আমি যতদূর ধারণা করছি, বাসায় গেলে তোমার বোন তোমাকে জিজ্ঞেস করবে তুমি আমার সাথে দেখা করেছো কিনা। তুমি সুন্দর মতো তাকে জবাব দেবে, হ্যাঁ করেছ। এরপর সে তোমাকে জিজ্ঞেস করবে কেন। তুমি এবারেও তাকে সত্যিটাই বলবে, বলবে আমার সাথে দেখা করার কারণ তুমি দিবাকে পছন্দ করো, বুঝছো?
কিন্তু আপুইকে কেন?
আমি বলেছি তাই।
প্রশ্ন শেষ করার আগেই জবাব পেয়েছিল অভ্র। সাথে পেয়েছিল ওর দিকে তাকিয়ে ওর কাঁধ ধরে হাঁটতে থাকা শাহনুর হামিদের বড় সড়ো একটা মাসুম হাসি, যেটা এক বিন্দু ওর মানসিকতাকে প্রকাশ করছিল না। অভ্র জিভায় তালা বুঝালো, আর একটা কথাও বলবে না এখানে। শাহনুর পুনরায় ওর সামনে হাঁটতে হাঁটতে বলল,
And now the most important thing, আমি দিবাকে আজ অব্দি কখনো স্টক করিনি, ভবিষ্যতেও করবো না। কিন্তু এখন যখন জেনে গেছি দিবা তোমাকে পছন্দ করে, তুমি আমার স্টকে থাকছো। And it's your responsibility to make sure that আমি তোমার ভালো দিকগুলো দেখছি। তুমি দিবার পড়াশোনা, সুখ, সম্মান কোনোটার জন্য ক্ষতির নও।
বলতে বলতে শাহনুর থামলো, পাশ থেকে ঘুরিয়ে অভ্রকে সামনাসামনি দাঁড় করালো। এক হাতে তো ইতিমধ্যে হাত ধরেই ছিল, এবার অভ্রের আর এক কাঁধও হাত রেখে কাঁধে ঝুলিয়ে ওর সাথে উচ্চতা বরাবর করলো। কিছুটা জোরে চেপে ধরে ওর হাত পা কাঁধ দেখতে দেখতে হাসি মুখে বলল,
কেননা তুমি যদি দিবার জন্য ক্ষতিকর হওয়াটা তোমার জন্য ক্ষতিকারক। এমন হলে তোমার এই সর্বাঙ্গে ছড়িয়ে যাওয়া কলিজাটা আমার হাতে, আর তোমার শরীরের সবকটা হাড় তোমার কোলে থাকবে। Abhra Talukdar, I myself will make sure of that. Talukdar নিবাসে পঙ্গু হয়ে বসে বসে the shine হয়ে শোনা ছাড়া তোমার আর কিছু অবশিষ্ট রাখবো না আমি। তুমি বলছো অভ্র, আমি ঠিক কি মিন করেছে?
জমাট বেঁধে থাকা অভ্রের শরীরে এবার যেন বাড়তি গতিতে রক্ত সঞ্চালন শুরু হয়। ওর প্রাথমিক ধারণা ভুল ছিল না, শাহনুর হামিদের নজর সত্যি ওর শরীরের হাড়গোড়ের দিকে, সাথে যোগ হয়েছে ওর কলিজায়ও। আর ঠিক সেই মানুষটা হাতের তলায় থেকে জবাব হিসেবে ও না সূচক কিছু কল্পনা করবে কি করে? মাথা দুলিয়ে হ্যাঁ বোঝানোটাই একমাত্র অপশন ছিল অভ্রের, আরও সেটাই করেছিল। অভ্র তালুকদারের হ্যাঁ সূচক জবাবে খুশি হয়েছিল শাহনুর হামিদ। অভ্র কাজ ছেড়ে দিল ওর। দুহাতে থাবা থেকে ছাড়া পেতে অভ্র আশেপাশে তাকালো। ততক্ষণে ওরা সেই মোড়টায় যেখান থেকে দুজনের বাসার পথ দুদিকে যায়। বাই বলে নিজের বাসার দিকে চলে যায় শাহনুর, আর অভ্র রওনা দেয় তালুকদার নিবাসের দিকে। শাহনুর হামিদের সাথে সেই দুঃস্বপ্নের মতো সাক্ষাৎটাকে ভুলতে মাথা ঝাড়া মারল অভ্র। বাইরে যাই কিছু ঘটে যাক না কেন, আপাতত বোনের কাছে শাহনুরের বলা কথাগুলো মাত্রাধিক সহজভাবে প্রকাশ করতে হবে ওকে। বলল,
ওই তো বয়স কমের কথাই বলেছে।
এখন তুই কি করবি?
কিছু করলে সায়ান হাবিত আমার হাড়গোড় ভেঙে দিবে, কিছু না করলে সে আমাকে ফুরিয়ে আসা কলিজা বের করে ফেলবে। এবার তুই বল আপু, এখন আমি কি করব?
অভ্রের মনের কথাটা মুখে আনলো না। সাজ আবারও ওকে নিজের প্রশ্ন স্মরণ করালে ক্যান্ত্রভাবে।
পড়াশোনা।
ভাইয়ের আরও কিছু বলতে যাচ্ছিল সাজ, ঠিক তখনই একটা বিকট আওয়াজ কানে আসে ওর। চমকে উঠে একবার দরজায় আর একবার একে অপরের দিকে তাকায় দুই বোন। অভ্র নিজের করণীয় বুঝে ওঠার আগেই সাজ হরিণের মতো ছুট লাগালো। দরজার বাইরে ওর উঠতে থাকা ওড়নাটা চোখের আড়াল হয়ে গেল। অভ্র হুঁশ ফিরল, বৌমা বলে চেঁচিয়ে উঠে ছুট লাগালো ও। বরাবরের মতো আজও দিবা নক না করেই ভাইয়ের রুমে ঢুকলো। শাহানুর তখন বিছানায় বসা, পা টান করে বালিশে হেলান দিয়ে বসে ল্যাপটপ ঘাঁটছিল সে। মূলত শোয়ের জন্য থিম তৈরি করছিল। হাতের নাগালে বেডসাইড টেবিলে থাকা সত্ত্বেও ধোয়া ওঠা কফির মগ ও বিছানাতেই রেখেছে। ভাইয়ের এই কাজে পরিচিত দিবা। মনে মনে প্রতিবারই ও চায় উপচে পড়া কফির মগটা সবটুকু কফি পড়ে গিয়ে শাহানুরের বিছানা ভাসিয়ে দিক, কিন্তু কি করে যেন কোনো মতেই ঘটে না। ওর ঘরে প্রবেশ করা নিয়েই ভাইয়ের কোনো হেলদোল নেই দেখে এগিয়ে আসলো দিবা। বলল,
অভ্রর সাথে কথা হয়েছে তোর?
শাহানুর দৃষ্টি তুলল। গলায় ঝোলানো স্কার্ফের কোনো কোনা ধরে দিবা এদিক ওদিক চেয়ে আছে। একটা শয়তানি হাসি দিল শাহানুর। পুরোনার কিবোর্ডে হাত চালিয়ে বলল,
এমন একটা ভাব করছিস যেন তুই কিছুই জানিস না।
দিবা থতমত খেয়ে যায়। কথা তো ওর হয়েছে অভ্রের সাথে, কিন্তু ভাইয়ের সাথে কথা হওয়া জরুরি না। দুইজনের মধ্যে কি কথা হয়েছে অভ্র ওকে তা বলেনি। হাতের ওড়না ছেড়ে দিল দিবা। একটু এদিক ওদিক তাকিয়ে গলা ছেড়ে বলল,
তো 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 কি কি কথা হলো তোদের?
অভ্র বলনি তোকে?
না।
শাহানুর আরও এক পলক দেখে নিল বোনকে। দিবা না বললেও ও জানে অভ্র ওকে কিছুই বলেনি, বলবেও না। ও আবারও ল্যাপটপের দৃষ্টি জমাতেই দিবা অধৈর্য হয়ে পড়ল। আরও দুই পা এগিয়ে ভাইকে বলল,
বল না, কি কথা হলো তোদের? কি বলেছিস তুই অভ্রকে?
যাই বলে থাকি, নান অফ your business.
তাহলে কার বিজনেস?
দিবার বলার কিছু ছিল না। শাহানুর হামিদ এবার যখন না বলেছে তাহলে দুনিয়া উল্টে গেলেও সেটা আর মুখ দিয়ে বের করা যাবে না। দিবা গাল ফুলিয়ে রুম থেকে বেরিয়ে আসছিল, কিন্তু দরজার কাছে গিয়ে কিছু একটা ভেবে দাঁড়িয়ে গেল। পেছন ফিরে সূক্ষ্ম চাউনিতে ভাইকে প্রশ্ন করল।
বাই the way, তোর বিজনেসে সাজ আপু কেন?
চোখ তুলল শাহানুর। দু দণ্ড নীরবে চেয়ে রইল বোনের দিকে। ও জানে আর কিছু না বলেও সাজের বলা বিষয়টা এটা অভ্র দিবাকে কেন বলেছে, কারণ দিবার এই প্রশ্নটা অভ্রর নিজেরও। শাহানুর চুপ থেকে ভ্রু কুচকায় দিবা। ভাইকে চেনেও সোজা সাপটা জবাব দিতে সেকেন্ডও লাগে না তার। এই প্রথমবার ওর মনে হলো ওর ভাই জবাব দিতে সময় নিচ্ছে, তাই পুনরায় জিজ্ঞেস করলো।
কিছু জিজ্ঞেস করলাম তোকে, অভ্রকে সাজ আপুকে সবটা বলতে বলেছিস কেন? আপুকে এসব জানানোর কি দরকার ছিল?
বাবা না জানা অবধি আমার বিজনেস, যাতে ছোট ভাইয়ের কীর্তি মাশফিক তালুকদারের কানে গেলে তালুকদার নিবাসের কেউ একজন ওকে বাঁচিয়ে নিতে পারে।
শাহানুরের প্রতি উত্তরে নিশানা বরাবর ছিল। দিবা এবার সাজকে সবটা জানালো, কারণ বুঝে আছে ভাইয়ের দূরদর্শিকতা সম্পর্কে আগে থেকে আন্দাজ ছিল ওর, কিন্তু ও কখনোই শাহানুরের প্রশংসা করেনি। আজও প্রশংসা ওর মুখ দিয়ে বের হলো না। ঘুরিয়ে ফিরিয়ে বলল,
যতটা ভেবেছিলাম ততটাও গাধা তুই নস।
কিন্তু আমি তোকে যতটা ভাবি তুই তার চেয়ে বড় গাধী, দুনিয়ার একমাত্র মাইনাস আইকিউ এর প্রাণী। Please get out and favour me, disturb হচ্ছে আমি।
মুখ ভেঙচিয়ে চলে গেল দিবা। নিরাগ্রহে বোনের চলে যাওয়া দেখল শাহানুর। ও চোখের আড়ালে হলেই আবারও ল্যাপটপে মনোযোগ দেওয়ার চেষ্টা করলো, কিন্তু পারে না। থপ করে এবার ল্যাপটপটা বন্ধ করে ফেললো। বুঝে গেল ওর মনোযোগ শেষ, ওর দ্বারা এই মুহূর্তে আর কাজ করা হবে না। হুবহু দিবার বলা কথাটাই ফলেছে এখানে। সত্যি শাহানুরের বিজনেসের শ্বাস চলে এসেছে। জ্ঞান ফেরার পর সবার আগে আসিফকে চোখে পড়ে রুবির। সাদা তোয়ালেতে মোড়ানো কোনো এক পুতুল কোলে নিয়ে সে একদম ওর সামনেই দাঁড়িয়ে। ওকে চোখ মেলতে দেখে আসিফ হাসি একটা দিল, নরম স্বরে বলল,
এখন কেমন আছো?
বেটার।
ঘাড় ঘুরিয়ে রবি কেবিনের উপস্থিতি সাজকে দেখলো। কিছুটা দূরে দাঁড়ানো সাজের পরনে হালকা বেগুনি রঙের লম্বা কামিজ, সাদা স্কার্ট, সাথে ওড়না। উকি ঝুঁকি দিয়ে বাচ্চাকে দেখছে সে। ওর চোখের তারারা এত বেশি উজ্জ্বল দেখাচ্ছে যেন দুনিয়ার সব আগ্রহ উল্লাস ওর এই দুই চোখেই জমা। হবে নাইবে কেন? গত সাড়ে আট মাসে এই সুখের জন্যই তো কত জল্পনা কল্পনা করেছে ও। সাজ ইশারায় রুবিকে বোঝালো।
ভয় পেও না বৌমা, সব ঠিক আছে।
রুবি বুঝল না সাজের ইশারা, তবে ও ভয় পেয়েছিল, প্রাণ ভয়, এবং সেটা নিজের না, ওর ভেতরে পরিপক্ক হওয়া ছোট্ট প্রাণটার ভয়। গত রাতে ওয়াশরুমের সামনে পা বসে পিছলে গিয়েছিল তীব্র ব্যথা নিয়ে। সেই সময় রুবি ব্যাস এটাই মনে হয়েছিল মারা গেলে যাক, কিন্তু ওর বাচ্চাটা যেন কিছু না হয়। উপরওয়ালা বরাবরের মতো এবার ওর দোয়া শুনেছে, অশেষ রহমতে ঢেলে দিয়ে বাঁচিয়ে দিয়েছে দুজনকেই। সাজ বাচ্চার দিকে এগোচ্ছে, তখনই রুবি কোনো রকমে আড়ষ্টতা ছাড়াই বলে উঠল।
সাজ, সুজিকে ধরে আসছো না তুমি?
সাজ কিছুটা অপ্রস্তুত হয়ে চাচির দিকে তাকালো। আশিক মেয়েকে কোলে দুলাতে দুলাতে আগে এক পলক সাজকে দেখলো, তারপর স্ত্রীকে বলল।
তোমাকে হসপিটালাইজ করার পর সাজ এখান থেকে এক চুল নড়েনি। ও সুজিকে পাবে কোথায়?
স্বামীর কাছ থেকে সাজের পক্ষে কথা আশা করেছিল রুবি, তাই কিছু বলল না ও। সাজ এসব কানেও তুলল না, ও চোখ ছিল বাচ্চাটার দিকে। তাকে নড়চড় করতে দেখে ইশারায় চাচাকে শান্ত করতে বলল। সকালবেলা ওই বাবা মাকে ঠেলে ঠেলে বাসায় পাঠিয়েছে। রুবি আর ওর বাচ্চাকে নিয়ে আতঙ্কে ছিল প্রত্যেকে। চিন্তায় চিন্তায় সারা রাত জায়গার পর জায়গা তাদের একটু বিশ্রামের দরকার ছিল। মাসফুকও গেছে তাদের সাথেই। ফ্রেশ হয়ে একেবারে অফিসের জন্য বেরোবে ও। আপাতত হাসপাতালে শুধু ও আর আসিফই ছিল। রুবি ক্লান্ত, তবে স্বস্তি ভরা চোখে ও কেবল স্বামী সন্তানকেই দেখছিল। এক পর্যায়ে বলল,
নাম কি রেখেছ আসিফ?
নাম? আমি তো নাম রাখিনি। কেন, কি রে সাজ, বোনের নাম কি রেখেছিস?
আসিফের সাজকে ডাক লাগাতে দেখে রুবির মনটা আবারও বিষিয়ে ওঠে। সাজ হাসি মুখে মনোভাব রেখে ইশারায় বোঝালো।
আমিও রাখিনি, বৌমার জ্ঞান ফেরার জন্য অপেক্ষা করছিলাম।
তো এখন তো তোর বৌমার জ্ঞান ফিরেছে। দুজনই আলোচনা, একটা নাম দাও তোমার মেয়েকে। সাজকে এত দায়িত্ব দিতে হবে কেন? তোমার মেয়ের নামটা না হয় তুমিই রাখো।
রুবির কথা শুনে দমে গেল সাজ। ও বেশ কিছু মেয়ের নাম মোবাইলে তুলে রেখেছিল, জ্ঞান ফেরার পর রুবিকে দেখাবে বলে, ওই নামই বাচ্চাকে ডাকবে বলে। কিন্তু রুবি এখন যা বলল তাতে ওর মনে হলো ওর দেওয়া নাম মেয়ের জন্য চাইছে না সে। মেয়েকে দেখতে ব্যস্ত থাকায় সাজের চেহারা উজ্জ্বলতা হারিয়ে যাওয়াটা আসিফ লক্ষ্য করলো না। দুলাতে দুলাতে বলল।
আমি আবার কি নাম রাখবো, সাজিয়ে রাখুক।
না, তুমি রাখো, যা খুশি নাম রাখো।
আসিফ এবার কিছুটা চমকে চোখ তুলে তাকালো। রুবির গলায় এবার বাড়তি জোর ছিল। ভ্রু কুঁচকে আসে আসিফের। সাজকে দেখে নিয়ে পুনরায় স্ত্রীকে কিছু একটা জবাব দিতে যাচ্ছিল ও, কিন্তু তার আগেই সাজ চুরির আওয়াজ তুলে থামিয়ে দিল চাচাকে। ইশারায় বোঝালো।
মেয়ের নাম বাবারাই রাখে চাচু, মেয়েরা এই জন্য বেশি বাবা ভক্ত হয়। তোমার এই সুযোগ, তালুকদার নিবাসের নিজের দল ভারী করতে চাইলে এক্ষুনি মেয়ের নামটা রাখো, না হলে পরে কিন্তু পস্তাবে। হুম।
আসিফ চিন্তায় পড়ে যায়, ঠোঁট কামড়ে কিছুটা সময় ভেবে চিনতে বলে।
তালুকদার নিবাসে দুই মাত্র মেয়ে এটা, ও বাসায় স্বাস্থ্য আছে, তাহলে ওর নাম দিন রাখি দিবা।
না।
রীতিমতো আতকে উঠে কেবিনের দরজায় তাকালো সব। ব্যাগ কাঁধ থেকে সেখানে অভ্র দাঁড়ালো। ঘর কাঁপিয়ে এই নাটা ওই বলেছে। অবশ্য বলবে নাই বা কেন, যেই দিবা নামের মেয়েকে বউ বানাবে বলে এত কিছু, সেই মেয়ে কি করে বোনের নাম হয়ে যেতে দেবে ও? সাজ একটা শস্য শ্বাস ফেললো, মাথা দুলালো। আর কেউ না বুঝলেও ও তো জানে চাচাতো বোনের নাম দিবা হলে অভ্র ঠিক কোথায় সমস্যা। রুবি কিছুটা অবাক হয়ে বলল।